নমস্কার সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করো সাপ্তাহিক রাশি বলতে আঠেরোই ডিসেম্বর টু চব্বিশে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন যায় তার আগে গর্বের সিচুয়েশনের বলে রাখি বৃহস্পতি রয়েছে মেষ রাশিতে বক্রি অবস্থায় রাহু বক্রি অবস্থায় মিন রাশিতে শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং সেখানে চন্দ্র রয়েছে চন্দ্র ট্রানজিট করবে ওদের আড়াই দিন অন্তর অন্তর মানে সিচুয়েশন অনুযায়ী আঠেরো তারিখ সিচুয়েশন অনুযায়ী চন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে বিশ তৈরি হচ্ছে রবি বুধ রয়েছে ধনু রাশিতে বুধ সেখানে অস্তমিত হয়েছে এবং বক্রিয় অবস্থায় বুধ অস্তমিত এবং বক্রিয় অবস্থায় ধনুরাশিতে রবির সাথে রয়েছে এবং মঙ্গল রয়েছে আপনার বিশ্ব রাশিতে শুক্র রয়েছে তুলা রাশিতে কেতু রয়েছে কন্যা রাশিতে এই হলো গোয়ের সিচুয়েশান এই অবস্থায় আগামী সাত দিন কেমন যাবে তার আগে বলে রাখি প্রত্যেক রাশিলগ্নের লোকেরাই যেহেতু বুধের সিচুয়েশানটা এরকম টাফ হয়ে রয়েছে বিশেষ করে এই মেয়ে এর আগে বলে দিয়েছিলাম আমার ডেস্ক্রিনে সার্চ করে পেয়ে যাবেন বুধ দম বক্তি অবস্থায় কোন কোন রাশিলগ্নের উপর এফেক্ট হবে আমি বলছি সব রাশির লোকেরাই যদি আপনার বাচ্চাটে বুধের সিচুয়েশান খারাপ থাকুক বা ভালো থাকুক এই কটা দিন অন্তত বুধের মন্ত্রটা জপ করুন এবং পারলে গণেশের পুজো প্রত্যেক বাইরে কম বেশি আসা করি গণেশের মূর্তি বা গণেশের ছবি রয়েছে অবশ্যই গণেশে পুজো করবেন মোদক বা লাড্ডু দিয়ে এবং দুর্বা দিয়ে আর অবশ্যই বুধের মন্ত্রটা জপ করেন প্রত্যেকে করলে দেখবেন জায়গাটা অনেকটাই আপনাদের সাপোর্ট করবে মীন রাশি মীন রাশি আঠেরো তারিখ থেকে চব্বিশ তারিখ মানে আঠেরোই ডিসেম্বর চব্বিশ তারিখ কেমন যাবে কাজ সবই হবে কিন্তু একটু ডিলে হবে এক চান্সে কাজে সাকসেস পাবেন না মনের মধ্যে মাঝে মাঝে একটা অস্থিরতা বোধ কাজ করবে নিজের মধ্যে হতাশা আসবে যে কাজ শুরু করবেন সেটা শেষ করার চেষ্টা করবেন মাঝপথে ছেড়ে দেবেন এখানে মাঝে মাঝে আপনার মধ্যে একটু ধৈর্যের অভাব এসে হতাশা আসবে সেটাকে সম্পূর্ণ সরিয়ে রেখে কাজে মন দেবেন তাহলে কাজে সাকসেস পাবেন সপ্তাহের শেষে কোনো গুড নিউজ পেতে পারেন যেটা অনেকটাই আপনি এক্সপেক্ট করছিলেন যদি এই সপ্তাহ নাও পান নেক্সট উইকে প্রথম দিকে সেটা পাবেন এবং পরিশ্রম করলে সফলতা পাবেন আঠেরো তারিখ উনিশ তারিখ কুড়িতে একটু খরচ বাড়বে লোকসান হতে পারে এই আন্নি এসে কোনো খরচের জন্য যার যা আপনার অর্থ লসে কাউকে ধার দেবেন না এই সপ্তাহে চেষ্টা করবেন এবং বাইশ তেইশ তেইশ চব্বিশ তারিখ বেটার অনেকটাই বেটার হবে ধর্মের প্রতি একটা ইন্টারেস্ট বাড়বে ফ্যামিলির সহযোগিতা পাবেন এত যেটা আপনার বিরুদ্ধে যে ফ্যামিলির সহযোগিতা পাবেন ঘরে একটা শান্তির পরিবেশ থাকবে শরীর নিয়ে নজর দিতে হবে নালে কিন্তু পরে কিন্তু কষ্ট পাবেন কেননা আপনি হয়তো কোনো কনিক প্রবলেম বা গ্যাস অমলের প্রবলেম বা আলসারের প্রবলেমে হয়তো কষ্ট পেতে পারেন শরীরের মধ্যে মাঝে মাঝে লেথার্জি বা দুর্বলতা আসবে ব্যথা বেদনা হাঁটুর ব্যথা কোমরের ব্যথা আসতে পারে এবং খাবার দাবার কন্ট্রোল রাখবেন এবং অনিয়মিত হবেন না এটা সবচেয়ে বত মিনাশির লোকজন অনিয়মিত হবেন আর লোকজন যা করবেন বুঝে শুনে এসেছে কোথাও শরীরাবতির ব্যাপারে কোথাও যদি কোনো চুক্তি হতে হয় দেখে শুনে নিয়ে চুক্তি করবেন বা দেখে শুনে নিয়ে সাইন করবেন তাই এগুলো সবই কিন্তু ওভারঅল ডিসকাশন দিলাম ভালো অবশ্যই লাগবে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন রশ্মিন যত যতবার লোকে শেয়ার করবেন নমস্কার সবাই ভালো থাকুন